দাদা, ও দাদা, এ বাড়িত কেউ আছেন গে? হ্যাঁ? ভিক্ষা দাও গে। ভিক্ষা দেন গে।
আয়, আয়, আয়।
দাদা, বাড়িত কেউ আছেন গে?
দুটা ভিক্ষা দাও গে।
ভালো কথা, দেখতে পাচ্ছেন না আমরা তিনটা ফকির? কি একটা চালের বাটি লিয়েছেন? তিনটে চালের বাটি লিয়ে আসেন।
চাল বেশি নাই, এটা লিলে নেন, নাহলে চলে যান।
কই দেখি, দেখি কি চাউল? এ বাবা, কমা চাউল। আমরা বাসমতি চাউল ছাড়া লেই না।
হ্যাঁ?
কোনোদিন বাসমতি চাল দেখিছু?
<laughs> আমি আবার বাসমতি চাল জীবনে দেখিনি। হ্যাঁ? আমি আবার চিকন চাল লি।
আচ্ছা। ফকিরের আবার চিকন চাউল, এটা লিলে লে, নাহলে চলে যা।
চলে যাবে মানে? এতক্ষণ ধরে চুপচাপ আছি, তার মানে যা ইচ্ছা তাই বলে দিবেন? বাসমতি চাউল আর চিকন চাউল ছাড়া যাওয়া যাবে না।
ওই দেখি তোরে, তোরে কে বাসমতি আর চিকন চাল দিছে?
না, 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 না।
এই দেখি, দেখি।
क्या बात है सर।
এটা তোর বাসমতি চাউল? এই তুই দেখি। এই দেখি।
কেন কে তোমার খেয়ার খড়ি নাই? আমার খেয়ার খড়ির দিকে লোভ দিয়েছেন। আমরা এটাতে বাসমতি চাউলের ভাত রান্ধে খামু আর লিলেছেন।
এটা তোর চাউল? এই তুই বস্তাটা দেখি। এটা তোর চিকন চাউল?
আসলে হচ্ছে কি দাদা, ওই খের আর খড়িটা বাসমতি চাউল রান্না করে খাওয়ার জন্য। আর এই যে কচুটা, ওই বাসমতি চাল দিয়ে আলু সানা না কচু সানা খামু, ওটার জন্য নেওয়া।
হারামজাদা, মস্কারি করার জায়গা পাইস না। থাম।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ।
তুই হলে একটা। ও, তুই তো আবার চিকন চাল লাগবে না?
হেট, কিস্তি তোলা কেউ চাকরি করে? ছি। কি ব্যাপার, তুই তখন আমার পিছে পিছে আসিস কেন?
স্যার বলছে তোমার পিছে পিছে থাকতে, যেন কাজত ফাঁকি না দিতে পারেন।
আচ্ছা।
স্যার কেন জানতে পারলাম কাজত ফাঁকি মারি? এ শোন, আমি একটু মুততে আসি। হারামজাদা। শ্বশুর বাড়ি আছিস, খালি আছিস, ঠকঠকা।
কে?
স্যার, আপনি আমাদের কাছে, ছি, পোটাটা মুছ। দাদা। স্যার, আপনি আমাদের কাছে কিস্তিটা নিয়েছিলেন, কিস্তিটা দেওয়া লাগতো।
তোমাদের কাছ থেকে? না না, আমি তো কোম্পানি থেকে কিস্তি লিসনু।
আরে, আমি কোম্পানি থেকে বলছি।
হ্যাট, আপনি তো আমার বাড়ির সামনে থেকে বলছেন।
আরে স্যার, মানে আমি কোম্পানির দিক থেকে আসছি।
তো কোম্পানির সামনের দিক থেকে না পিছন দিক থেকে?
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
আরে স্যার, আমরা কোম্পানির লোক, কোম্পানির হয়ে কাজ করি।
ও, কোম্পানির লোক, তোমরা কোম্পানির হয়ে কাজ করেন? আচ্ছা, তাহলে কাজ কাম ভালোভাবে করো।
আচ্ছা, তাহলে দোয়া করেন। এই! তোকে আমি মেলায় ভদ্র ভাষায় কথা বলনু, আমি আর পাছি না। এবার তুই ক্লিয়ার কাট তোক কথা বলি শুন। কোম্পানি আমাক থুছে তোর লোনটা লেওয়ার জন্য।
এই লোনটা যদি আপনাকে দেওয়া লাগে, তাহলে আপনি কোম্পানির কাছে একটা লোন নিয়ে নেন।
উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
তো আমার লোন লাগবে না।
তো কি করতে আসছি দেখি?
কারণ আমি বোকাচোদা তাই।
দুনিয়া চাদর চলে গেল, তো আমি এখন বোকাচোদা ঘরের সাথে আছি।
হ্যাঁ, তোর চাকরির গুষ্টি মারি, এত ভদ্র ভাষায় কথা বলেছি, তাকেও কিস্তি দিতে রাজি হয় না রে।